শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, কলেজে ভর্তির জন্য অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমাদের টোটালি চারটা স্টেপে ভর্তির সুযোগ দিয়েছে। এরই মধ্যে চতুর্থ ধাপটা হচ্ছে সর্বশেষ ধাপ। আর এই চতুর্থ ধাপের অ্যাপ্লাই এর রেজাল্টটা কিন্তু আজকে প্রকাশ হওয়ার কথা। অনেক স্টুডেন্ট সকাল থেকে ট্রাই করতেছে কিন্তু রেজাল্টটা দেখতে পারছে না। ঠিক আছে? তো আজকে মূলত রেজাল্টটা যদি দেখতে চাই আমরা হচ্ছে এই ওয়েবসাইটে আমরা যেতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে একটা আপডেট আমরা পাবো। ঠিক আছে? এইখানে লেখা আছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে চতুর্থ পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল আগামী চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত আটটায় প্রকাশিত হবে। অর্থাৎ তোমরা যারা চতুর্থ পর্যায়ে আবেদন করেছিলে তোমাদের রেজাল্টটা আজকে আটটায় অর্থাৎ রাত আটটায় প্রকাশিত হবে। বুঝতে পেরেছি? আজকে তোমাদের রাত আটটায় প্রকাশিত হবে রেজাল্টটা। এখন তোমরা রেজাল্ট দেখবা কিভাবে, ঠিক আছে? তোমরা রেজাল্ট দেখবা কিভাবে? তোমাদের রেজাল্ট দেখার জন্য আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটার লিঙ্কটা দিয়ে দিব। তোমরা এই লিঙ্কে ক্লিক করে তোমাদের ইউজার আইডি আর রোল নাম্বারটা দিয়ে রেজাল্টটা দেখে নিবা। আর যদি তোমরা রেজাল্ট দেখতে না পারো তাহলে হচ্ছে তোমাদের রোল আর রেজিস্ট্রেশন আর ইউজার আইডিটা আমার কমেন্ট বক্সে লিখে দিবা। আমি তোমাদের রেজাল্টের স্ক্রিনশটটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিক্ষামূলক এমন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে ক্লাস সিক্স থেকে টেন অবধি প্রতিটা বিষয়ে ক্লাস করানো হয়। ইভেন কলেজ লেভেল থেকে শুরু করে প্রাইমারি সহ বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ পরীক্ষার ছোটোখাটো প্রিপারেশন এই চ্যানেলে নেওয়া হয়। আসসালামু আলাইকুম।
Like, comment, and subscribe.